বিশাল এই পদ্মপুকুরে বেশ কয়েকটি পাখি পরিবার বাস করে।
বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তারা পদ্ম ফুল দিয়েই ছাতা বানিয়েছে। একটু বৃষ্টি পড়তে শুরু করলেই ব্রিফকেসে সবকিছু ভরে নিয়ে তারা ছাতার নিচে আশ্রয় নেয়। তাদের একে অপরের সঙ্গে রয়েছে ভীষণ বন্ধুত্ব। মনুষ্য সমাজের মতোই দুপুর হলে প্রত্যেকটি পরিবারে রান্না হয়। বাচ্চারা মায়ের কাছে বসে থেকে মোবাইল দেখায় ব্যস্ত থাকে। মায়েরা খেয়াল রাখে বাচ্চারা কে কি করছে। পাখি জীবন বলেই কি তাদের বাচ্চারা মূর্খ থাকবে?
শিক্ষক পাখি আসলে বাচ্চারা মোবাইল রেখে বই নিয়ে পড়তে বসে। পদ্মপুকুরে পাখি পরিবারের সদস্যরা সকলেই একসঙ্গে খেতে বসে। ছোট্ট দুটি বিড়াল বাচ্চা এই পাখিদের বন্ধু হয়ে উঠেছে। পাখির বাচ্চাদের সঙ্গে তারাও একই টেবিলে খায়। এই পদ্মপুকুরে রয়েছে সেলফি তোলা পাখি, রয়েছে টিকটকার পাখি। ওরা সেলফি তুলে ফেসবুকে পোস্ট দেয়। পদ্মপুকুরে হাঁসেরা স্কুল খুলেছে। এখানকার বাচ্চারা যেন শিক্ষিত হয়ে উঠতে পারে, এই জন্য দুটি সেশনে তাদের ক্লাস নেওয়া হয়।
পদ্মপুকুরের বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে পদ্মপাতার রেলগাড়ি। এই রেলগাড়িতে চড়ে এখানকার বাচ্চারা হারমোনিয়াম, তবলা, বাঁশি বাজিয়ে আনন্দ করতে থাকে। পদ্মপুকুরে ফলের দোকানও রয়েছে। এখানে প্রাণীরা ফল বিক্রি করে এবং পাখি ও অন্যান্য সবাই এই ফলগুলো কেনে। রয়েছে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র, রয়েছে শিশু বিশেষজ্ঞ ডাক্তার এবং স্পেশাল মেডিসিন বিশেষজ্ঞ। বিকেল হলেই তারা চা চক্রের আয়োজন করে এবং বিভিন্ন পদ্মপাতার উপরে সবাই মিলে বসে চা খায়। এভাবে পদ্মপাতার রাজ্যে পাখিরা তাদের এক বিশেষ রাজত্ব গড়ে তুলেছে। বাচ্চারা এখানে ভীষণ আনন্দে বড় হচ্ছে।